এই শুনো, আমার কথাটা শুনো।
কেন?
তোমাকে না বলেছি জুয়েল যখন বাসা থাকবে তখন আমার সাথে এরকম জড়াজড়ি করবে না?
কিন্তু আমি কি করবো, আমি তো আর এভাবে পারছি না। দেখো তোমার যা করার তাড়াতাড়ি করো, এই কাজের ছেলের অভিনয় আমি আর বেশি দিন করতে পারবো না।
আরে একটু ধৈর্য ধরো না, আমরা দুজন মিলে তো একটা প্ল্যান করেছি তাই না? ও যেদিন ওর জায়গা জমিন গাড়ি বাড়ি যখন আমার নামে লিখে দিবে না, সেই দিনই ওর শেষ দিন, বুঝতে পেরেছো? তুমি যদি বারবার আমাকে এরকম করো তাহলে তো আমরা ধরা পড়ে যাব, আমাদের পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। তুমি কেন এমন করতেছো বুঝতেছো না কেন?
আর তোমাকে ভালোবাসি বলেই তো এই ধৈর্য ধরে চাকরের অভিনয় করে যাইতেছি, কিন্তু সেটা আর কতদিন? দেখো তোমার যা করার তাড়াতাড়ি করো, আমি আর পারছি না।
আরে তুমি এমন করতেছো কেন? আমাদের দুজনের ভালোর জন্যই তো আমরা এটা করতেছি, বুঝতেছো না কেন? আর একটু ধৈর্য ধরো।
তা তো ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, মানুষ নাটক সিনেমায় কি হয়েছে এত সুন্দর নিখুঁত অভিনয় করে, আমি তো পারতেছি না, কখন যে ধরা পড়ে যায়। দেখো যদি পারো আজকে প্ল্যানটা সাকসেসফুল করে ফেলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি করব।
একটু কাছে আসো, তোমার ভালো লাগে না, একটু ভালো লাগে না।
আচ্ছা হয়েছে,
নিপা, নিপা।
আসছি।
আবার ডাকতেছে, আবার ডাকছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুমি কাজ করো, কাজ করো। হ্যাঁ বাবু, তুমি কি আমাকে ডেকেছো?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। শোনো না, আমরা আগামী মাসের বিশ তারিখে থাইল্যান্ড যাচ্ছি। আমি টিকিট কেটে ফেলেছি।
না, আমি যাব না।
কেন যাবে না কেন?
আমি ইদানিং দেখছি তুমি আমাকে ভালোই বাসো না।
এটা কি বললে? আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেক ভালোবাসি জান।
তুমি আমাকে সত্যিই ভালোবাসো না। যদি বাসতে তাহলে আমার কথা শুনতে। ভুলে গেছো সবকিছু? তুমি বলেছিলে যে তোমার এই বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব আমার নামে লিখে দিবে, কিন্তু তুমি এখনো লিখে দাও নাই। এর জন্য আমি তোমার সাথে রাগ করেছি।
ওহ, এই কথা। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। কালকে কি?
দেখ, কালকে আবার কি?
কালকে তোমার জন্মদিন, ভুলে গেছো?
কি কালকে আমার জন্মদিন? তাতে কি হয়েছে?
আমি চেয়েছি কালকে তোমার জন্মদিনে তোমাকে একটা সারপ্রাইজ দেব, আর সেই সারপ্রাইজটা হলো আমার এই বাড়ি ঘর জমি জমা যা কিছু আছে সব তোমার নামে আমি লিখে রেখেছিলাম, সেটাই আমি তোমাকে কালকে দিতাম। কিন্তু আমি তোমাকে ভালোবাসি না বললে যে, এই জন্য বলতে বাধ্য হলাম, নাহলে বলতামই না।
ওয়াও বাবু, সত্যি তুমি আমাকে সবকিছু লিখে দিছো। বাবু তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, সবকিছু যখন লিখিয়ে দিছো তাহলে আজকেই দিয়ে দাও।
এটা অবশ্য ঠিক বলেছ, কালকে দিলেও দিতে হবে, আজকে দিলেও দিতে হবে, তাহলে আজকে না কেন?
আচ্ছা ঠিক আছে।
শোনো বাবু, কালকে না তোমার জন্য আমি একটা স্পেশাল কফি এনেছি, ওই স্পেশাল কফিটা তোমাকে বানিয়ে দিই?
আমার জন্য স্পেশাল কফি?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর
জি ম্যাডাম।
শোন, আমি যে কালকে তোর স্যারের জন্য একটা স্পেশাল কফি আনছি না, ওই কফিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়ে আয় তোর স্যারের জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি একটু ওয়াশরুম থেকে আসি, তারপর তোমাকে সব দলিলপত্র বুঝিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জানো না আজকে আমি অনেক খুশি।
কেন?
কেন? জুয়েল আমার নামে সবকিছু লিখে দিয়েছে।
কি সত্যি বলছো, লিখে দিয়েছে?
হ্যাঁ শোনো, তোমাকে যে ইশারা দিয়ে বললাম যে স্পেশাল কফি, তুমি বুঝতে পেরেছো?
আরে হ্যাঁ, স্পেশালটাই তো সুন্দর করে বানিয়ে গুলিয়ে নিয়ে এসেছি। শোনো, এইটা খাওয়ার পর এক ঘন্টার মধ্যেই ফিনিশ।
এক ঘন্টা? তার আগে কেন না? এক ঘন্টা লাগবে কেন?
আরে না, এক ঘন্টাই ঠিক আছে। মনে করো এখন খাবে, খাওয়ার পর অফিসের কাছে বাইরে যাবে, গাড়িতে যাওয়ার পর রাস্তার মধ্যে যখন রিয়েকশন হবে তখন মনে করো ওইখানেই শেষ। সবাই জানবে কি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তুমি আমি আমাদের এই পরামর্শ কেউ বুঝতে পারবে না।
আল্লাহ, ভালো করেছো, তোমার মাথায় এত বুদ্ধি, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, ও যে কোনো সময় চলে আসবে, তুমি তোমার কাজ করো, আমি বসি।
আচ্ছা ঠিক আছে।
বাবু এসেছো?
হ্যাঁ,
এই যে, এই যে তোমার special coffee।
thank you. Special coffee আমার স্পেশাল মানুষের হাতে। এত সুন্দর কফি, কি ঘ্রাণ! তুমি প্রথম খাও না।
আরে আমাকে কেন খেতে বলছো? তুমি জানো না আমি দুই কাপ কফি খেয়েছি, এখন যদি এই কফিটা খাই তাহলে রাতে আমার ঘুম হবে বলো? তুমি খাও।
ও আচ্ছা, নে, তুই তো কফি খাস না কখনো, এই কফিটা তুই খা।
স্যার কি করতেছেন? আমি তো কফি খাইতে পারি না স্যার, আমি লাল চা খাই, লাল চা, কফি একদমই খাইতে পারি না।
হ্যাঁ,
দেখেছ, ও কখনো কফি খায়নি, কফিটা ওকেই দিই, তাই না?
কি বলছো? আমি তোমার জন্য স্পেশাল বানিয়েছি আর তুমি তুমি খাও না প্লিজ।
হ্যাঁ আমি তো স্যার খাই না, আমি তো কফি খাইতেই পারবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি লাল চা খাই, লাল চা খাই।
হ্যাঁ,
আরে একটু একটু খাইলে কিছু হবে না, খা।
না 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 স্যার, আমি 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 খাইতে পারি না, বললাম তো আমি খাইতে।
খেলে কি হয় বলো তো দেখি?
কি ব্যাপার, তুমি ওর গায়ে কফি ফেললে কেন?
কফি কেন মেরেছিস? কি মনে করেছিস তোরা দুজনে মিলে যে প্ল্যান করেছিস, মনে করেছিস আমি জানি না? আমি সব জানি। আমি যখন জানতে পারলাম তোরা দুজনে মিলে প্ল্যান করে আমার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে আমাকে মারতে চেয়েছিস, তখনই আমি এই বাড়িতে প্রত্যেকটা জায়গায় হিডেন ক্যামেরা লাগিয়েছি এবং আমি সেই ক্যামেরায় তোদের লীলা খেলা সব দেখেছি। বুঝতে পেরেছিস? তোরা দুজন কখন কি করেছিস সব আমি জানি। এই, আমাকে কি বোকা ভেবেছিস? হ্যাঁ, আমি কি বোকা? এখন বলতে পারিস আমি কি করে জানি? আমি নিপার ইনস্টাগ্রামে ঢুকে দেখি সব সলো ছবি, একটি ছবিতে তোদের দুজনকে আমি দেখেছি। তখনই আমার সন্দেহ হয়েছিল কি কারণে তুই এই বাড়িতে এসেছিস। তখনই আমি বাড়ির প্রত্যেকটা জায়গায় হিডেন ক্যামেরা লাগিয়েছি এবং আমি সেই ক্যামেরায় তোদের ফুটেজ দেখেছি। তোদের যে রঙ্গ লীলা, দুজন মিলে যে প্ল্যান পরিকল্পনা করে আমাকে মারতে চেয়েছিস, সব আমি জেনেছি।
সব যখন জেনে ফেলেছিস আজ তোর খবর আছে, খারাপ নিপা ধরো, আজকেই তোর জীবনের শেষ দিন, তোকে আজকে আমরা মেরে ফেলবো, আজকে আজকে মেরে ফেলবো।
ঠিকই বলেছো, আজকে তোমার জীবনের শেষ।
ছাড় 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 ছাড়, আমাকে মারলে কোনো লাভ হবে না।
হ্যাঁ
কারণ এই যে আমি ওয়াশরুমের নাম করে বের হলাম না, আমি পুলিশে খবর দিয়েছি, এই কিছুক্ষণের মধ্যে পুলিশ চলে আসবে, তখন তোদের দুজনের আসল ঘটনা উন্মোচন হবে। বুঝতে পেরেছিস? ওই যে ওই যে কোথায় চলে এসেছে।
স্যার
চল
পুলিশ,
স্যার
চল চল, আয়।
পুলিশ, ছেড়ে দাও আমাকে।